হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আব্বু, এখানে হচ্ছে আমার ভাই মুস্তফা, এখানে আছে মালিহা আবির এবং এখানে আছে মানিক ভাই। মানিক ভাই সবসময় আমাদের সাথে থাকেন এবং আমরা একসাথে এই কোরবানির গরু কিনতে যাই। তো আমরা আজকে যাচ্ছি কোরবানির গরু কিনতে, এটা একটা স্পেশাল লোকেশন। তাই আগে পেট্রোল পাম্পে এসে সবাই একটু তেল টেল ভরে নিলাম যাতে কারোর মোটর সাইকেলের তেলের অভাব না হয়। তো আমরা যাচ্ছি, রাস্তাটা খুব এক যে একটা ভালো সেরকম না, একটু গ্রামের একটা হাটে যাব আজকে। তো আমরা সবাই একসাথে রওনা দিলাম। আর রাস্তার অবস্থা খুব একটা ভালো না। আমরা যাচ্ছি আপনার ফুলবাড়িয়ায়, আপনার একটা জায়গা আছে গ্রামের ভিতরে খুব সুন্দর, সেটা হচ্ছে তেলিগ্রাম বাজার বলে, তেলিগ্রাম বাজার। তো তেলিগ্রাম বাজারটায় আপনার যেটা আমি শুনেছি যে ম্যাক্সিমাম যারা গরু মানে পালন করে সাধারণত সেই সব সাধারণ গেরস্থের মানুষজনই মূলত গরু নিয়ে ওখানে আসেন। যেহেতু আমাদের একটা উদ্দেশ্য আছে যে গেরস্থের কাছ থেকে গরু কেনার, সেই উদ্দেশ্যের কারণেই কিন্তু আসলে আমরা একটু দূরে যাচ্ছি। এবং এটা গ্রামের একটা পরিবেশ খুবই সুন্দর, আশপাশে সবুজ, যে আমি বসে আছি। তো যাই হোক, আশপাশের খুব সুন্দর সবুজ দেখে আমরা যাচ্ছি। আর পিছনে আমার বোন জামাই এবং তার পিছনে আছে আমার ভাই মুস্তফা এবং সাথে তার সাথে মানিক ভাই। তো সবাই মিলে যাচ্ছি। তাল গাছগুলো সুন্দর ছিল, এরকম তাল গাছ দেখতে দেখতে হাটে পৌঁছে গেলাম। বাইক রাখাটা একটু কমপ্লিকেটেড, কারণ এমনভাবে রাখতে হয় যাতে না হারিয়ে যায় বা চুরি না হয়ে যায়। যাই হোক, তো এখন বাইকটা রেখে আমরা হাটে প্রবেশ করলাম। হাটে যেয়ে দেখি আলহামদুলিল্লাহ অনেক গরু আছে, বিভিন্ন জাতের বিভিন্ন রকমের অনেকগুলো গরু আমরা দেখতে পাচ্ছি। এবং এই হাটটার বিশেষত্ব হচ্ছে ম্যাক্সিমাম মানুষই গেরস্থের গরুগুলো নিয়ে আসে, তাদের নিজেদের পালা গরুগুলো নিয়ে আসে। এই জন্য আমরা এখানে এসেছি। আর দাম বলতে গেলে আসলে গরুর দামটা এইবার একটু বেশি দেখা যাচ্ছে গতবারের থেকে কম্পেয়ার করলে। একটা মিডিয়াম সাইজের গরু মোটামুটি যদি একটু পছন্দসই গরু যদি আপনি নিতে চান তখন দেখা যাচ্ছে যে দামটা বেশ বেশি। যাই হোক, এসব গরু দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেলাম, গরমটা একটু লাগছে, তাই বের হয়ে আমরা মোজো কিনে নিলাম। একটু মোজো খেয়ে যদি শরীরটা এবং মাথাটা ঠান্ডা হয়, কারণ দাম শুনে তো একটু মাথা গরম হওয়ার মতোই হয়। পাশাপাশি পুরিও খেলাম আমরা, পুরি খেয়েই মূলত কিন্তু মোজোটা খেয়েছি। তো এই আঙ্কেলের পুরিগুলো খুব মজার। তো আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আপনার একটা ভিডিও নেই আমি পুরি সহ।
তো আঙ্কেল খুব খুশি, বলে যে হ্যাঁ নাও বাবা। তো আঙ্কেলের পুরিগুলা খুব মজা পেয়েছি খেয়ে, আঙ্কেল আমাদের খাওয়ায় অনেক মজা পাইছে। এবার যাই হোক, আমরা আবার হাটে প্রবেশ করলাম যে দেখি এইবার যদি কিনে ফেলতে পারি কিনা। এইবার বেশ অনেকগুলো গরু দেখলাম, একটু দাম দর করলাম, গরুর কাছেও গেলাম, ভিতরে গেলাম। আব্বু অনেক এক্সপার্ট এবং সাথে মুস্তফা আছে, সেও বিশাল এক্সপার্ট। দুইজন বেশি গেল, দেখলো এবং ফাইনালি আমাদের গরুটা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমরা গরু নিয়ে বাসায় চলে আসলাম। Thanks.